কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা প্রপার ওয়েতে ফেসবুক লাইভ করবেন এবং কেন ফেসবুক লাইভ করবেন এবং লাইভ করলে কি কি উপকার হবে, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওই দেখার অনুরোধ রইল। তো আর কথা বাড়াবো না। আপনি যদি আমার এই ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা স্ক্রিন শেয়ার করে আপনাদের দেখিয়ে দেই কিভাবে আপনারা প্রপার ওয়েতে ফেসবুক লাইভ করবেন। আর অবশ্যই এই ভিডিও শেষে আমি বলবো ফেসবুক লাইভ করলে কি কি আপনাদের উপকার হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে যেটাতে আপনি শেয়ার করবেন সেখানে চলে যাবেন। যেহেতু আমি আমার পেজ আছে, এই পেজটিতে চলে আসলাম। আসার পর আপনার কি করবেন, এইখানে লেখা আছে হোয়াটস অন your mind, এই যেখান থেকে আমরা পোস্ট করি সাধারণত সেইখানে ক্লিক করবেন। যেখান থেকে আমরা অনেকে টেক্সট, ভিডিও, ইমেজ এগুলো পোস্ট করি, সেখানে আসার পর এখানে একটু নিচে থেকে স্ক্রল করলে আপনি এখানে দেখবেন লেখা আছে লাইভ ভিডিও। এই লাইভ ভিডিওতে ক্লিক, ওকে, লাইভ ভিডিওতে ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন পাবেন। সর্বপ্রথম আছে add tap to add description. সর্বপ্রথম আপনি এখান থেকে ডেসক্রিপশন, ডেসক্রিপশন বলতে আমরা যে টাইটেলটা বুঝি, এখানে টাইটেলটাকে ডেসক্রিপশন হিসেবে লেখে। আমরা এখানে আপনারা যে ধরনের লাইভ করবেন অথবা যাই কিছু লেখেন এখানে লিখবেন। তো এখানে লিখবেন, লেখার পর একটা টাইটেল দিবেন। টাইটেল দেওয়ার পর যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এখানে হ্যাশট্যাগুলো আপনি কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন। এখানে সর্বপ্রথম কি লিখবেন, ফেসবুক লাইভ, ফেসবুক লাইভ, তারপরে লিখবেন ফেসবুক ভাইরাল পোস্ট, অথবা এই ধরনের কিছু কিছু হ্যাশট্যাগ আছে যে হ্যাশট্যাগুলো সাধারণত ভিডিওতে ইউজ করেন সবাই, সেই হ্যাশট্যাগুলো অথবা অনেকে পোস্টে হ্যাশট্যাগ ইউজ করেন, সেই হ্যাশট্যাগুলো সাধারণত এখানে ইউজ করবেন। ইউজ করার পর তারপরে কি করবেন, উপরে যদি কোনো টেক্সট দিতে চান সেটা দিতে পারবেন। এখান থেকে টেক্সট দিয়ে আপনি এখানে কিছু লিখতে পারবেন। এখান থেকে আপনার এই যে এই ধরনের কিছু লেখা আপনার এখান থেকে দিতে পারেন, আপনার যেরকম চাই। অবশ্যই আমি ক্যামেরাটি কিন্তু হাইড করে রাখছি, যার কারণে আপনারা কিছু দেখতে পাচ্ছেন না। সেখান থেকে এরকম কিছু লেখা যদি আপনারা দিতে চান সেগুলো কিন্তু আপনারা দিতে পারবেন। তারপর আপনি যদি সামনে ক্যামেরা ওপেন করতে চান অবশ্যই রোটেট এটাতে ক্লিক করবেন। দেওয়ার পর কি করবেন, আপনি এখান থেকে এই গোতে লাইভে গো লাইভ এটাকে ক্লিক করবেন। আপনি যদি এই লাইভে কাউকে ইনভাইট করতে চান তাহলে এই মানুষের মতো নিচে আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যাকে লাইভ আনতে চান তার নামটা এখানে লিখে সার্চ করবেন। সার্চ করলে এখান থেকে আপনি তাকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে তাকে কিন্তু লাইভে ইনভাইট করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি এখান থেকে আরো কিছু অপশন আছে, দেখেন এই যে আর্ন মানি, আপনার যদি কোনো ঈদ চালু থাকে, মনিটাইজেশন চালু থাকে, সেই মনিটাইজেশনগুলো এখানে শো করবে। স্টার থাকলে স্টার, অন্যান্য মনিটাইজেশন সবগুলো চালু না থাকে এখান থেকে দেখে চালু করে দিবেন। অবশ্যই খেয়াল করবেন উপরে যে পাবলিক, এই পাবলিক লেখাটা আছে নাকি। যদি পাবলিক লেখাটা না থাকে অবশ্যই কিন্তু এখান থেকে পাবলিকটাকে সিলেক্ট করে দেবেন। পাবলিক দেওয়ার পর আপনি গো লাইভ, এই গো লাইভে দেওয়ার পর আপনি এখান থেকে গো লাইভ দিবেন। দেখেন এটা কিন্তু এখন লাইভ হচ্ছে। সো এইভাবে কিন্তু আপনারা ফেসবুকে প্রপার ওয়েতে লাইভ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা প্রপার ওয়েতে ফেসবুকে লাইভ করে এখান থেকে অনেক আর্ন করতে পারবেন। অনেকে আমরা জানি যে থটস অফ বিলাল কিন্তু একটা লাইভ থেকেই 1,32,000 টাকা ইনকাম করেছে। সাধারণত লাইভ করলে কি হয়, আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের রিচ বাড়ে, ফলোয়ার বাড়ে। তাছাড়াও আপনার যারা বিশেষ করে যারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন, বিশেষ করে রিয়াকশন ভিডিও নিয়ে কাজ করেন, এই ধরনের ভিডিও নিয়ে যারা কাজ করেন, তাতে কিন্তু লাইভ করাটা খুবই জরুরি। কারণ লাইভ করলে ছোটখাটো কোনো ইস্যু থাকলে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যায়, অথবা সেই ইস্যুগুলো কিন্তু আস্তে আস্তে পেজের উপর কোনো প্রভাব পড়ে না। তা অবশ্যই সবাই চেষ্টা করবেন ফেসবুক লাইভ করার। আমি যেভাবে দেখাইলাম এভাবে সবাই চেষ্টা করবেন লাইভ করার, তারা দেখবেন অবশ্যই আপনার পেজের রিচ এবং ফলোয়ার বাড়বে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।